আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। তিনি ভালো চেয়েছিলেন, কিছু করে দেখাতে চেয়েছিলেন, কিন্তু পৃথিবীর কিছু মানুষ চায় না। যারা নিজেরাও কিছু ভালো করতে পারে না, তারা অন্যদেরকেও ভালো করতে দেয় না। এ গল্প শুধু ইনার নয়, এ গল্প প্রতিটি ওই মানুষের যারা ভালো করতে চায়, যারা কিছু করে দেখাতে চায়, যারা নিজের জন্য নয় পরের জন্য চিন্তা করে, তার পেছনে সময় দেয়, আর তাকেই টেনে হিচড়ে নামিয়ে দিতে চায় কিছু মানুষ। মানুষ সেটাই করবে। কিছু মানুষ আপনার ভালো করা দেখতে পারবে না, নিজেরাও কখনো ভালো করতে যাবে না, আর আপনাকেও ভালো করতে দিবে না। এটা শুধু এই পৃথিবীতে বর্তমানে হচ্ছে তাই নয়, যুগ যুগ থেকে এটা চলে আসছে। এই সময় আপনি কি করবেন, কোরআন হাদিস এই সম্পর্কে কি বলে, আজকে এই বিষয়টি আপনাদেরকে জানাবো। মহান আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়াম মিনাল মুজরিমিন ওয়া কাফা বিরাব্বিকা হাদিয়া ওয়া নাসীরা। এভাবেই আমি প্রত্যেক নবীর জন্য অপরাধীদের মধ্য থেকে দুশমন সৃষ্টি করেছি। আপনার প্রতিপালকই যথেষ্ট পথ প্রদর্শক ও সাহায্যকারী হিসাবে। আল্লাহ নিজেই বলে দিয়েছেন, ভালো মানুষ এমনকি নবীদেরও দুশমন ছিল। নবীরা ভালো করতে এসেছিল, মানুষকে ভালো কথা বলতে, ভালো পথে নিয়ে যেতে তাদের বাধা হয়ে দাঁড়িয়েছিল একাধিক কাফের মুশরিক। আপনি যদি ভালো করেন তাহলে মানুষ আপনার উপরে হিংসা করবে, আপনার পেছনে লেগে যাবে। আর এটা বলতে গিয়ে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, তোমাদের কোনো মঙ্গল হলে তারা দুঃখ পায়, আর তোমাদের অমঙ্গল হলে তারা আনন্দিত হয়। আবার অনেক মানুষ এমন আছে যারা ভালো মানুষকে বাধা দেয়, তারা বলে আপনি যেমন ছিলেন তেমন থাকেন। আর এই কথা বলতে গিয়ে মহান আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ফেরাউনদের নেতারা বলল, তুমি কি মুসা ও তার সম্প্রদায়কে এভাবে ছেড়ে দিবে যাতে তারা দেশে অশান্তি সৃষ্টি করে এবং তোমার ও তোমার দেবতাদের পরিত্যাগ করে? ফেরাউন ও তাদের দলবল মুসা আলাইহি সালাতামকে অন্যায়ভাবে অশান্তি সৃষ্টিকারী বলে প্রচার করছিল, অথচ তিনি ছিলেন সত্য ও ইনসাফের প্রতীক। আবার বিপদ আসা মানে কখনো আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করে থাকেন। সে সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কাউকে ভালো অবস্থানে নিতে চান তখন তাকে পরীক্ষা করেন। সৎ ও সত্যপন্থী মানুষকে দুনিয়ায় অনেক পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়, কিন্তু তাদের অবস্থান আল্লাহর নিকট উঁচু হয়। আজ যদি কেউ সৎ, স্বচ্ছ ও বিশ্ব দরবারে সম্মানিত ব্যক্তি হয়, যেমন ডাঃ মোহাম্মদ ইউনুস দেশের ভবিষ্যৎ গড়তে এগিয়ে আসেন এবং জনগণ তার হাতকে শক্তিশালী না করে দুর্নীতিবাজদের কাছে দেশ ছেড়ে দেয়, তাহলে দেশ কখনো আলোর মুখ দেখবে না। সবশেষে বলবো, সত্য ও সৎ মানুষকে সমর্থন করা, দুনিয়াবি ভয় ও হিংসা থেকে নিজেকে রক্ষা করা, কোরআনের আলোকে চিন্তা করা, কার নেতৃত্ব আমাদের জন্য নিরাপদ, বিভ্রান্তি ও গুজব থেকে সাবধান থাকা। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন এবং সঠিক নেতা নির্বাচন করে দেন। আমিন।